ভাই চারিপাশে শুধু লোডশেডিং আর লোডশেডিং ভাই, বাঁচার উপায় আছে ভাই গরম থেকে?
অবশ্যই আছে ভাই, এই যে চলে আসছে বাঁচার উপায়, এসির মতন হাওয়া হবে ভাইয়া।
কই ভাই, এটা তো fan ঘুরতেছে না, শুধু ধোয়া বেরিয়েছে।
যেটা ভাই এটা তো ধোঁয়া, এটা এই যে মিসটা যখন বাতাসটা ফ্লো দিবে তখন আপনার শরীরটা একদম শিথিল হয়ে যাবে। যখন আপনার ফ্লো দিবে একদম শিথিল হয়ে যাবে বাতাসে।
আচ্ছা আচ্ছা,
এটার কারণ কি জানেন?
কি?
এটা একটা ধোঁয়া পানি থেকে কিন্তু এখানে এটার ভিতরে পানি আছে, পানি থেকে এটা আপনার ধোঁয়া মিসটা বাইরে হবে।
আচ্ছা আচ্ছা,
মিস্টের সাথে আপনি যখন বাতাসটা দিব, এই যে মিসটা বাইরে হইতেছে না, যখন আমরা এই যে ফ্যানটা ছাড়বো, দেখেন এখন বাতাসটা কেমন ঠান্ডা বাতাস আসছে।
হুম হুম,
এই দেখেন, এই যে দেখেন ফ্লোটা দেখেন, এটা আবার ঘুরে ঘুরে বাতাসও দিবে।
আচ্ছা, এই যে ধোঁয়াটা আসতেছে, এইটা নরমালি একটা ঠান্ডা হাওয়া, এটা আসতেছে কি করে?
জি, ঠান্ডা হাওয়া এটা আসতেছে। এখানে আমি একটাকে ঘুরাই দিব। এই যে দেখেন এখানে কি আছে, পানির ঝাড় আছে।
আচ্ছা,
এই যে ঝাড়টাকে আপনারা পানিটা ভরে দিবেন, শুধু জাস্ট এটাকে ভরে দিয়ে, এটা আছে 2 লিটার, 24 ঘন্টা এটাতে ব্যাকআপ দিবে, 12 থেকে 24 ঘন্টা ব্যাকআপ দিবে যদি মিস্ট চালান।
হুম হুম, ওকে,
আর মিস্ট না চালালে এটা পানি থেকেই যাবে। পানি দিয়ে জাস্ট এখানে এটাকে এবার বসাই দিবেন, আর কিছু করতে হবে না।
আচ্ছা
বসিয়ে দিলে এটাতে পানিটা চলে আসবে। এই যে দেখেন।
ভাই, এইটা তো হইতেছে পরের বিষয়।
আর হ্যাঁ, হ্যাঁ
আমাদের এখন মূল আকালটা কি পড়ছে জানেন?
জি ভাই, বিদ্যুতের আকাল, ভালো কথা।
বিদ্যুতের আকাল। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভাই, ঢাকা শহর থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে মফস্বলে বিদ্যুৎ থাকতেছেই না।
জি জি, থাকতেছেই না
এখন আমাদের রিজার্ভ কমে গেছে, আমাদের এটা মাইনে নিতে হইতেছে, এখন কিচ্ছু করার নাই।
অবশ্যই ভাই। যেহেতু আপনাদের রিজার্ভ কমে গেছে, আমাদের rechargeable charger fan কিন্তু এখনো আছে, এখনো আছে।
আছে। এখন কথা হলো ভাই, charger fan কিনতে গেলে তো আমরা আবার আরেক ভেজালে পড়ে যাই, কোনটা নিলে ভালো হবে, আবার দাম বেশি না কম।
জি জি, কেন ভাই? আপনি এটা বুঝেন যে আমার যদি একটা ভালো লুকিং এবং ভালো মানের একটা প্রোডাক্ট নিই, দাম আমাকে বেশি দিতে হবে।
আচ্ছা, ওকে,
এখন আমি যদি চিন্তা করি যে ভাই দাম বেশি দিব না কম দামে কিনবো, তাহলে কিন্তু দোকানদার ঠকবে না, আমি ঠকবো।
হুম, এখানে দেখেন অনেক অনেক charger fan আছে।
ঠিক আছে? জি জি, সব
ডিফেন্ডারের এটা 16 ইঞ্চি, এই 18 ইঞ্চি, নোভা কোম্পানির mist air cooler fan.
mist air cooler Fan, হ্যাঁ
আবার এই যে Nova company mist air cooler ফ্যানের এটা সবচাইতে ভাইরাল 3061।
জি, আর 30 66।
আর এই যে 3066 ভাইরালের দাদা, সবকিছুই আছে।
জি দাদা,
আর এই যে মশারির ভেতরে নিয়ে ইউজ করবেন বাচ্চাদের জন্য, সবকিছু ফ্যানই আজকে আছে।
এই যে জি বেবিদের ভাই আপনার ঘরে মনে করেন কারেন্ট নাই, আমি আপনি যে কোনোভাবে আমরা একটা মানে কি বলে এটাকে সহ্য করে নিতে পারি।
হুম,
বাচ্চার কান্দাকাটি আপনার সহ্য হবে না, এখন মুরব্বীর কান্দাকাটি আপনার সহ্য হবে না।
এমনকি মুরব্বীরাও সহ্য করতে পারে না,
আপনার বৃদ্ধ বরের মা আছে, বাবা আছে, উনাদের এখন কারেন্ট নেই, উনাদের অস্থির লাগতেছে, আপনার কাছে কি ভালো লাগবে? লাগবে না।
পচা একটা গরমও কিন্তু আছে,
পচা একটা গরম পড়তেছে। আর সেই সুবাদে এখন কিন্তু ফ্যানের মানে এখন কারেন্টের এখন খুবই স্বল্প ক্রাইসিস।
ক্রাইসিস, খুব ক্রাইসিস।
এখন আমি বলবো আজকে একটা আখিরি অফার দিব, যেই fan নাকি আপনার কিছুদিন আগেও আপনারা অনেক রেঞ্জে কিনছেন, আজকে সেই ফ্যানগুলো আমার ভিডিওতে যারা লাইভে আছেন অবশ্যই শেয়ার করে দেন, কারণ আপনার লাগবে।
হুম, আচ্ছা, এটারে ধরে নিয়ে আসেন।
হ্যাঁ, এই যে আপনার লাগবে।
আচ্ছা, আজকে শেয়ার করবো, কোনো লাভ না হলে শেয়ার করবো না, আমাদের একটা লাভ দেন শেয়ার করলে।
জি আচ্ছা, আপনি একটা লাভ দিব অবশ্যই।
হ্যাঁ,
আজকে যে সর্বোচ্চ শেয়ার করবে, এখানে দেখেন তিনজনকে তিনটা, তাহলে কোনটা লিখবেন?
হ্যাঁ, না ওইটা নিমো না, ওইটা নিমো না, আমরা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আজকে এটা নিমো।
আচ্ছা ঠিক আছে, আজকে এটা দিব ইনশাআল্লাহ, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আজকে এটা দিয়ে দিব।
এই fan দিবেন, কথা দিচ্ছেন তো?
হ্যাঁ, ডিফেন্ডার, এই ফ্যানটা কথা দিলাম, এই fan দিয়ে দিব।
ওকে, তাহলে বেশি বেশি শেয়ার করেন।
সর্বোচ্চ শেয়ার করবেন, এক মানে 3 দিন টানা শেয়ার করবেন, যে সর্বোচ্চ শেয়ার করবে তাকে বিজয় ঘোষণা করে এটা দেওয়া হবে, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
ওকে, এইবার আসেন।
এইবার আমরা এই ফ্যানটা নিয়ে জানতে চাই, এই ফ্যানের কিরকম ব্যাকআপ আছে, এই ফ্যানটা ভালো হবে কিনা, আর এই যে এখান থেকে ধোঁয়া আসতেছে আদৌ ঠান্ডা হয় কিনা আমাদের বুঝায় বলেন।
জি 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 ভাই, এখন আপনি ফ্যানের সামনে আছেন, এই যে ঘামাচ্ছে আমাদের শরীরটা, আমি কিন্তু সব বন্ধ করে রাখছি fan, একটা ফ্যানই ছাড়া আছে যেটা আপনিও ঘামাচ্ছেন, আপনিই বলেন বাতাসটা কেমন লাগতেছে, আমাকে বলতে হবে না।
হুম হুম হ্যাঁ, সুন্দর বাতাস আসতেছে, কুল।
কুল একটা বাতাস আসতেছে। এইটাতে আপনার রিমোট আছে, এই যে দেখেন এখানে আপনার সবকিছু ডিউরেশন দেওয়া আছে।
আচ্ছা,
রিমোট আমি বক্স থেকে দেখাবো ভাইয়া, এই যে জি হ্যাঁ ভাইয়া বলেন।
এখন আরো একটা কথা আছে ভাই, কারেন্ট চলে গেলে এই fan যে আধা ঘন্টা চলবে এরকম জিনিস কিন্তু কেউ টাকা দিয়ে কিনবে না ভাই, ব্যাকআপ থাকা লাগবে।
ভাই এটা চলবে, এটা লোতে চলবে 12 ঘন্টা ভাই, 28-30 ঘন্টা বলার দরকার নাই।
না না না,
আমার লোতে মানে 1 থেকে 9 স্পিড আছে, 1 থেকে 9 স্পিড আছে।
হ্যাঁ ওকে
আমি চাইলে এটাকে আইসা হাত দিয়েও চালাইতে পারবো, চাইলে আমি রিমোট দিয়েও চালাইতে পারবো। তো আমার এই কথা হলো এখানে দুইটা কালার আছে, রিমোট আছে।
ওকে, আচ্ছা
এখানে কিন্তু একটা কথাও আছে ভাই, অন্য কোনো ফ্যানে মানে মশার যে একটা যে ইয়া লাগে, এটাতে কিন্তু সেই জিনিস, এই যে দেখেন এখানে মস্কিটো ক্লিয়ারের একটা জিনিস আছে, এই যে জি
আচ্ছা, এই দেখেন মসকিউটো কিলিং টেকনোলজি। আমরা একটু আপনাদেরকে বলে দেই, নরমালি এই যে ধোঁয়াটা আসতেছে এটা কিন্তু পানির মাধ্যমে মিস্ট তৈরি করে।
জি জি মিস্ত্রি করে, জি
নরমালি এটা আমাদের ঠান্ডা বাতাস দিলেও মশা এই জিনিসটা সহ্য করতে পারে না।
জি না,
এই ফ্যানটা যদি আপনি বাসায় ইউজ করেন মশার উপদ্রবও কিন্তু কমে যাবে। এখন কিন্তু প্রচুর বেশি ডেঙ্গুর সিজন।
অবশ্যই। এখন কিন্তু ডেঙ্গু, ম্যালেরিয়া, বিভিন্ন রকম মশার কামড়ে এটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে এখন যদি এরকম একটা fan আপনার ঘরে থাকে, এই যে দেখেন আমার মুখের কথা না, এটা কার কথা, ডাইরেক্ট কোম্পানি এখানে লিখে দিছে এবং উল্লেখ করে দিছে, সেই কাজটাই কিন্তু এখানে করবে।
ওকে,
আমি কিন্তু মুখ দিয়ে বললাম সেটা না, এখানে কিন্তু ডাইরেক্ট কোম্পানি থেকে একদম সবকিছু দেওয়া আছে।
আচ্ছা, এই ফ্যানের টেকনোলজি, ফাংশন, ব্যাকআপ আমাদের এটা বুঝাই দেন।
জি অবশ্যই অবশ্যই বুঝিয়ে দিব ভাইয়া,
যেহেতু আমাদের সাথে অনেক প্রোডাক্ট, আজকে সবকিছুই আপনাদের দেখাবো, প্রবাস কিংবা দেশে সবাই দেখেন।
হ্যাঁ একটা একটা করে দেখাই দিব। যে যেখান থেকে দেখতেছেন একটু শেয়ার করে দিবেন, আপনার দ্বারা দেখা গেছে অনেকে লাভ আছে ভাই।
লাভও আছে ভাই, শেয়ার করলে এটা ফ্রি।
এই যে আজকে এই পাখাটা সর্বোচ্চ শেয়ারকারী পেয়ে যাবে। আর একটা একটা করে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো, কারণ কি জানেন, আপনার ঘরে আপনার বাচ্চা আছে, মা আছে, নিজে আছেন, পরিবার আছে, সবাই আছে, যারা দেশের বাইরে আছে, দেশের ভিতরে আছে, সবাই কিন্তু দেখতে এরকম একটা fan দরকার যেটা আমার কারেন্ট চলে গেলে বা এসি আছে কাজ হয়, এসি আছে কোনো কাজ নাই।
ওকে, হুম হুম, এসি কারেন্ট চলে গেলে চলবে না তো,
আমার কাছে যদি এরকম একটা fan থাকে, আমার এসি থাকলেও যে কাজটা হবে না, আমার ফ্যানটা তাহলে সেই কাজটা করবে। কারণ আমার 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা এরকম যদি আমার হাই স্পিড আমার যদি ব্যাকআপ দিতে পারি, তাহলে আমার এই 3 ঘন্টা আমার কাছে অনেক স্বস্তি লাগবে, ঠিক আছে ভাই, সেটাই আসবে ভাই।
কারেন্টটা এখন গেলে 2-3 ঘন্টা পরেই আসে। ওই সময়টার ভেতর আমার যদি পরিবার সেফ থাকে তাইলেই হইল।
হ্যাঁ, এখন কথা হলো বর্তমান সরকার এখন গভর্নমেন্ট নাই, এখন যারা আছে তারা হলো ঠিকাদারি গভর্নমেন্ট, তারা কিন্তু সবকিছু আমাদেরকে ব্যাকআপ দিতে পারবে কিনা সেটা আপনারাও জানেন, আমিও জানি, কিন্তু তারপরও যারা দিচ্ছে আলহামদুলিল্লাহ।
হুম, অন্তর্বর্তীকালীন সরকার।
কিন্তু যদি শর্ট পড়ে এরকম fan, আপনার দেখা গেছে গত বছর কত বিক্রি করছি ভাই?
13-14 হাজার টাকা।
গত বছর 16-17 হাজার টাকা বিক্রি হয়েছে। এইটা না, এই যে ভাইরাল যেটা বলছেন আপনি, এইটা এই বছর 17-18 হাজার টাকা এটাও বিক্রি হয়েছে।
এই যে এইটা, হ্যাঁ ইয়েস,
আজকে যে রেটটা দিব ভাই, চরম একটা রেট দিব ইনশাল্লাহ। সবাই সঙ্গে থাকেন এবং আমি প্রত্যেকটা আমি চেষ্টা করবো যে আপনারা বুঝে শুনে নেন, যেটাই নিবেন, এইটা লাগুক এটা নিবেন, এটা লাগুক এটা নিবেন, অথবা এটা লাগুক।
ওকে। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা প্রত্যেকটা ফ্যানের ডিটেলস বলবো, কোনো ভুয়া কথা বলে আজকে আপনাদের প্রোডাক্ট দেখানো হবে না, একদম হক হালালি কথাবার্তা থাকবে।
জি হ্যাঁ, ডিটেলস বলবো না, একদম ডাইরেক্ট যেটা জেনুইন সেটাই দিব, যেটা জেনুইন সেটাই দিব ভাইয়া।
ওকে ঠিক আছে, তো আমরা এটা দিয়ে শুরু করি ভাই। এইটার ব্যাকআপ কেমন, এটা কিভাবে কাজ করে, ফাংশন গুলো বুঝাই দেন।
জি আচ্ছা, এবার আসি, এটা সামনে আসি।
চাকাও আছে না?
চাকা আছে, এই যে আমি কেটে ধরছি, এটা যাইতেছে, এই যে চলে গেছে একদম কোনায়।
ওকে, এক রুম থেকে আর এক রুমে নেওয়ার সুবিধা আছে।
হ্যাঁ, এটা পানি আছে, কিছু আছে, আপনাকে এটাকে টান মানে আলগি দিয়ে কষ্ট করে নিতে হবে না। যেমন এইটাকে আমি একটু দেখাবো, এই যে এটাকে আমার কি করতে হয়, চাকা না, এটাকে টেনে নিয়ে আসতে হয় আলগি দিয়ে, এটাকে আবার আলগে নিয়ে থুইতে হয়।
হ্যাঁ, এটা আলগায় নিতে হয়। ওকে,
এটাকে কি করতে হবে, এই যে আমি ফ্যানটাকে নিয়ে আসলাম, এখন আমার খাটের থেকে ওয়ালের সাথে দিয়ে দিব, এই যে ধাক্কা দিয়ে দিলাম, এটা চলে গেল, এই চলে গেল, ওয়ালের সাথে চলে গেছে, ঠিক আছে।
চলে গেল ওয়ালের সাথে। ওকে,
আবার এটা মুভও হবে। আচ্ছা, এখন একটা একটা করে বোঝাবো।
আচ্ছা, এখন আছে 9 স্পিড।
জি, 9 স্পিড আছে। জি জি
ফুল চার্জে থাকলে এই 9 স্পিডে কতক্ষণ আমি এই বাতাসটা খেতে পারবো বিদ্যুৎ চলে গেলে?
ভাই, এটা বিদ্যুৎ চলে গেলে যদি আপনি লোতে দেন 12 ঘন্টা আপনি বাতাসটা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
হাইতে দেন তাহলে আপনার মিডিয়ামে দেন তাহলে আপনি 5 থেকে 7 ঘন্টা নিতে পারবেন।
হ্যাঁ,
আর যদি আপনি হাইতে দেন 2.5 থেকে 3 ঘন্টা নিতে পারবেন ভাইয়া।
ওকে, তার মানে এই যে 9 স্পিডে আমরা প্রায় 3 ঘন্টা এটার ব্যাকআপ পাবো।
জি হ্যাঁ, হ্যাঁ, 2.5 থেকে 3 ঘন্টা ব্যাকআপ পাবেন। জি আচ্ছা, এটাকে আমাকে একটু খুলে দিবে একজন, একটু খারান ভাইয়া, আমি এটার পিছন থেকে এটা বাইরে রাখছে, বাই করে নিচ্ছি।
ওকে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এই যে একটা আপনার একটা থাকবে হলো, এটাকে ওয়ারেন্টি কার্ড থাকবে, একটা রিমোট থাকবে, একটা তার থাকবে।
ওয়ারেন্টি কার্ড। ওকে, আচ্ছা,
তার তো এটার সাথেই লাগানো আছে, একবারে ফিক্সড করা, এই যে তারটা আছে এটার সাথেই, ঠিক আছে।
এই যে দেখেন তার এটার সাথেই আছে। হ্যাঁ,
আর এটা ওয়াটটা যদি বলি ভাইয়া, এই যে দেখেন, এটা ওয়াট হলো মাত্র 100 ওয়াট সম্ভবত, 100 ওয়াট, 220 ভোল্টেজে চলবে, 100 ওয়াট।
ওকে, 100 ওয়াট 220 ভোল্টেজে রেগুলার 100 ওয়াটের fan দেখেন, এই যে মাত্র 100 ওয়াট।
এই যে এটা নোভা অরিজিনাল প্রোডাক্ট ভাইয়া, নোভা অরিজিনাল প্রোডাক্ট।
ওকে,
এই যে এটা হলো অফ অন সিস্টেম হলো এখানে, এই যে এটা হাত দিয়ে অফ করলাম, অন করে দিলাম, এখন অন করে দিলাম।
এই যে অন করে দিলাম।
এই যে মিসটা আমি যখন স্টার দিব, এই যে এখানে দিল, এই যে স্টারের সিস্টেমটা, এখান থেকে আমি চাইলে এক এক করে বাড়াবো, কমাতে চাইলে কমাতে, মাইনাস কমবে, এই যে এক এক করে কমতেছে, হ্যাঁ একে আসছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
এবার আমি এখান থেকে শুরু করি, 2 3 4 5 6 7 8 9, এই হাই স্পিড চলে আসলো।
ওকে,
এখন মিস্ট, এই যে মিস্টের ক্ষেত্রে এটা, এই যে এটা হলো মিস্ট, 1 2 3, এই 3 মিস্টে দিয়ে দিলাম, এই যে মিস্ট বাইরে ধোয়া বাইরেতেছে, ধোয়া বাইরেতেছে এখন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, 2 3, মিস্টার 3 পাওয়ার। হ্যাঁ, ওকে,
এই যে এখানে দেখেন, এখানে আরেকটা আছে, এটা ধোয়া বাইরে এখন, হ্যাঁ ধোয়াটা আসতেছে, এই যে এখানে মিস্ট বাইরে দিচ্ছে।
এই যে এটা থেকেও কিন্তু ধোঁয়াটা আসতেছে দেখেন। ওকে,
এগুলা এই যে এটাতে বাইরে যাচ্ছে, যেমন তিনটা মডেল, আমি প্রত্যেকটা মডেল দেখাবো।
হ্যাঁ,
এটা হলো টাইমার, যদি দিতে চান টাইমার দিতে পারবেন, এই যে হ্যাঁ জি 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 সেট করে দিলেও দিতে পারবেন।
মানে এখন তো অনেক সময় রাতের শুরুতে গরম, রাতের শেষে ঠান্ডা, টাইমার সেট করে দিবেন, ওই সময়টা শেষে আপনার যে ঠান্ডা লাগা অটোমেটিক তখন fan বন্ধ হয়ে যাবে, আপনার ঠান্ডাটা লাগবে না।
জি জি, fan ঠান্ডা লাগবে, আবার লাগবে না। এই যে দেখেন এখানে আছে নোভা ব্র্যান্ডের একটা রিমোট থাকবে এটার সঙ্গে।
ওকে,
এটার দুইটা কালার, একটা হলো গোল্ডেন কালার, একটা হলো red colour.
আচ্ছা, red colour, ঠিক আছে।
খুব চমৎকার কালার, দুইটা কালারের কম্বিনেশন খুবই সুন্দর। আর এগুলো কিন্তু একদম 24-এর আপডেট মডেল, 24-এর update model, Latest model.
Latest model. Okay,
এগুলো fan আপনার মনে করেন যদি এই যে গরম পড়ছে, যদি এর অভাব থাকে বা লোডশেডিং থাকে, ভাই এই fan কোম্পানি কত টাকা নিতে পারে আমি জানি না। আমার কাছে যদি 100 পিস স্টকে আছে 100%।
আপনি ভাই একবারে নতুন বাংলাদেশ, আমরা কোনো সিন্ডিকেটের ব্যবসা চাই না, সবাই যাতে কিনতে পারে, মধ্যবিত্তের হাতের নাগালে একটা প্রাইস দিবেন।
জি জি, কোনো ব্যবসা চাই না, কিনতে পারে। হ্যাঁ, একদম রিজনেবল একটা প্রাইস দিব। এটা ভিউয়ার্সরা যদি এখানে একটা কথা বলবে ভাই, আজকে এটার প্রাইস কত হতে পারে, আমার বলার আগে যদি কোনো ভিউয়ার্সদের কথা মিলে যায়, দামের সাথে কথার সাথে মিলে যায়, তাহলে তাদেরকে একটা পুরস্কার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাদের জন্য পুরস্কার আছে।
দেখেন, হ্যাঁ কমেন্টস করতে থাকেন আপনি ধুমাইয়া, তাদের জন্য একটা পুরস্কার আছে।
ওকে, যারা লাইভে আছেন আমি একটু দেখাই দিতে চাই 3066 এই মডেলটা আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে দেখিয়েছি।
জি অবশ্যই, ফ্যানটা তো, হ্যাঁ জি,
কাশেম ভাইয়ের 100 স্টক, কাশেম ভাই বলছে সবচাইতে কম দামে দিবে।
100 স্টক। জি জি,
এইটার দাম যদি আপনি বলতে পারেন, যদি মিলে যায় কি পুরস্কার?
এই যে ভাই আরেকটা রিচার্জেবল বাচ্চা fan পুরস্কার, এটাও 2 ঘন্টা চলবে, এটাও 2 ঘন্টা চলবে।
এটা পুরস্কার।
হ্যাঁ এটাও পুরস্কার 2 ঘন্টা, নিয়ামা ব্র্যান্ডের।
ওকে, ঠিক আছে। তাহলে আপনারা যারা অডিয়েন্স আছেন, এই যে অনেকে নাহিদুল ইসলাম সুজন ভাই থেকে শুরু করে তিশা আক্তার, অনেকে আমাদের সাথে আছেন, অফার এইটা দিয়েই শুরু।
জি জি জি, এটা দিয়ে শুরু অফার।
ওকে,
এটা সবার শেষে আমি দাম বলবো, আপনারা জি বলতে থাকেন, বলতে থাকেন, যার সাথে ভাই আজকে যার সাথে মিলবে সে আজকে এটা সর্বোচ্চ মানে কমেন্টের জন্য সে পেয়ে যাবে, একজনকে দিয়ে দেওয়া হবে, সত্যিকার দিয়ে দেওয়া হবে।
কামরুজ্জামান ভাই বলতেছে 11,500 টাকা। ওকে, একজনকে দিয়ে দেওয়া হবে। ঠিক আছে, তাহলে আপনারা বেশি বেশি কমেন্টস করেন। তাহলে এইটা আমরা আপাতত একটু রাখলাম, আমরা এইটা দিয়ে দেখানো শুরু করি।
জি
এটার প্রাইসটা আমরা আগে জানবো, এটার কাজটা আগে জানি।
হ্যাঁ, আচ্ছা এইটার দিয়ে আমরা শুরু করি।
ওকে,
এই যে মিস্ট, এটা 30 কত মডেলটা ভাই, আমি মডেলটা উল্লেখ করে দিচ্ছি ভাই।
3020 আর।
আমি একটু বলবো ভিউয়ার্সদেরকে, অনেক সময় ভিডিওটা দেখার পরে ভাই আমি fan দেখছিলাম, এখন এই কথা বললে আমি আপনাকে কোন ফ্যানটা দিব, সব fan স্ক্রিনশট দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিলেও ভালো হয়।
আমি মডেল বলতেছি এবং ফ্যানের এই যে এটা হলো নোভা ব্র্যান্ড নাম বলতেছি, ভিউয়ার্স আপনারা খেয়াল করবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন।
ওকে, হ্যাঁ, ওকে,
এটা হলো নোভা মডেল নাম্বার NB 3020R, এটা NB 3020R।
3020 আর। ওকে,
এটা হলো আপনার নোভা একদম, যেটা হলো এই যে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে ক্রিস্টাল কালার একটা, এটা তো চাকা আছে কিন্তু।
ওকে,
এটাতে কিন্তু আর একটা কথা আছে ভাই, বলবো আমি ডিটেলসটা একটু বলে দিই, যারা অনেক ভিউয়ার্স আছে যারা বুঝে না।
হ্যাঁ বলেন। আচ্ছা, হুম হুম,
এখন ভাই এটা আমি নিলাম, কিভাবে চালাবো, এই যে দেখেন এখানে রিমোটও আছে, এটা হলো এখান থেকে পাওয়ারটা বন্ধ অন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, হুম, ওকে,
এই যে লাইটটা দিলাম, দেওয়ার পরে এই যে এখানে হলো এটা হলো মিস্ট, এই যে দেখেন 1 2 3, এই যে মিস্ট বাইরে শুরু গেছে, বাইরে গেছে।
হ্যাঁ, এখন কিন্তু এই যে ধোঁয়াটা আসতেছে, ঠান্ডা ধোঁয়া।
এখানে দেখেন এই যে লাইট আছে একটা, এই যে টিপ দিলাম লাইটটা জ্বলতেছে, লাইটটা জ্বলতেছে, হ্যাঁ আবার টিপ দিলাম লাইটটা বন্ধ হয়ে গেছে।
ওকে, এই যে লাইটটা জ্বলে গেছে, ঠিক আছে, বন্ধ হয়ে গেছে।
এই যে এখন fan চলবে, চলছে।
ওকে,
ফ্যানটা চলতেছে, এই যে দেখেন এখানে আবার প্লাস বাড়াবো, বাড়তেছে যে 9 স্পিড, ঠিক আছে?
চলতেছে, হ্যাঁ। হুম ওকে, ইয়েস,
এখানে কমাবো, এই যে কমতেছে। এই যে ডিজিটাল মনিটর আছে দেখা যাচ্ছে, ঠিক আছে?
হুম হুম
এটা হলো এই হলো ডিউরেশনটা। আর এখানে দেখা যায় আমরা ডাইরেক্ট লাইনও এখন লাইন ছাড়া চালাচ্ছি, কোনো লাইন আছে?
ওকে, বিদ্যুৎ নাই তাও চলতেছে।
কোনো বিদ্যুৎ ছাড়া চলতেছে, সোলার, হ্যাঁ সেটার জন্য বুঝতেছি।
এটা সোলারেও চলবে কিন্তু।
এখন বিদ্যুৎ ছাড়া চলতেছে, বিদ্যুৎ লাগান চলবে, এখন থেকে চালাতে পারবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
বা 12 ভোল্টের ব্যাটারি যদি থাকে সোলারের, সেটাতে চার্জিংও চালাতে পারবেন, ঠিক আছে? এটা রেট দিব বাজারের সেরা রেট, অনলি ফর যারাই নেবেন এটা 10,500 টাকা মাত্র, 500 টাকা, যেটা 16 থেকে 17,000 টাকা বিক্রি হয়েছে কিছুদিন আগেও মার্কেটে, মাত্র 10,500 টাকা, ঠিক আছে?
10,500 টাকা। আচ্ছা, অনলি 10,500 টাকায় কিন্তু 3020R এই মডেলটা পেয়ে যাবেন অনলি 10,500 টাকায়।
500 টাকা, ঠিক আছে, পেয়ে যাবেন 500 টাকা, একদম পাইকারি রেট দিব আজকে। তারপরে আসেন, এটার ভিতরে এটা আছে 3066, এটা বলে দিব নাকি?
ওকে, হ্যাঁ এটাও আমরা বলি 3061।
এটা বলে দিচ্ছি, এটা 61, 3061, এটা হলো নোভার 3061, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
এটা হলো কালো সাদার ভিতরে, ঠিক আছে? তো এটারও সিস্টেমটা আমরা দেখাই দিব।
আচ্ছা,
বন্ধ করে দিলাম, এই অন করলাম, এখানে এই যে মিস্ট, এই যে মিস্ট দিয়ে দিলাম 3, মিস্ট বাইর হচ্ছে, ঠিক আছে?
হুম হুম ওকে,
এখানে আমরা এই যে এখন লাইট দিয়ে দিলাম, এই লাইট কমলো বাড়লো, অফ হয়ে গেল, ঠিক আছে?
হুম হুম
এখন ফ্যানটা আমরা স্টার্ট করে দিব, এই যে fan আমরা স্টার্ট হয়ে গেল।
ওকে,
fan এখানে চাইলে আমরা 1 থেকে শুরু করব 9 স্পিড, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম
2 3 4 5 6 7 8 9, 9 স্পিড। দেখেন ফ্লোটা, দেখেন ফ্লোটা পাচ্ছেন।
ওকে, ব্যাপক বাতাস, ব্যাপক।
এখন এইটা যারা নিবেন, এইটারও কিন্তু আপনার লাইনেও চালাতে পারবেন, এই যে সৌর বিদ্যুৎও চালাতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
তো এটা যারা নিবেন, এটা রেট ছিল কিছুদিন আগেও আপনার 17,500, 15,500 বিভিন্ন রেঞ্জে বিক্রি হয়েছে। অফার প্রাইস আপনারা নিজেরা ভিডিও করছেন। এইটারও রেট দিব আজকে ধামাকা রেট, অনলি ফর 10,500 টাকা।
এটা অনলি 10,500 টাকা।
এটাও 10,500 টাকা,
3061ও 10,500।
10,500 টাকা। এই দুইটা যেটাই নিবেন 10,500 টাকা। দেখে নেন, এই যে
আচ্ছা, 3066টা আমরা কিন্তু রাখছি আমাদের কুইজের জন্য।
কুইজের জন্য ওইটা,
এইটার দাম যদি আপনি বলতে পারেন পুরস্কার আছে।
জি পুরস্কার আছে,
তবে এই যে দুইটা 3020R আর 3061-র দাম হচ্ছে 10,500 টাকা।
জি 500 টাকা, একদম পানির দাম ভাই। এটা থাকবে অনলি ফর মাত্র 24 ঘন্টার অফার।
ওকে,
24 ঘন্টা পরে কত হবে সেটা একটু বলে দিব ভাই।
কত?
এটা হবে 13,500, এটা হবে 13,500।
তারে আমরা এখন কিন্তু 3000 টাকা কমে পাইতেছি।
জি কমে পাচ্ছি। আচ্ছা এবার আসেন, জি
নিউ ভাই ভাই কোকারিজের অ্যাড্রেসটা বলে দেই, Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায়, দোকান নাম্বার 104, 105। স্ক্রিনের এই তিনটা নাম্বারে অর্ডার করে কিনতে পারবেন।
জি এখন এবার আসেন ভাই, যে গরম পড়ছে ভাই, পচা গরম, উফ।
ওকে, হ্যাঁ,
দেখেন কথা বলতে বলতে আমি নিজে ঘামাই যাচ্ছি। এখন এই গরমে যদি কারেন্ট না থাকে অবস্থাটা কি ভাই বলেন তো?
তাইলে ভাই অবস্থা খুবই খারাপ ভাই।
খুব শোচনীয় অবস্থা ভাই। এখন আমি আপনি কোন রকম সহ্য করতে পারবো, আমরা বুঝি, যারা বাচ্চা তারা কি বুঝবে?
না,
তারা বুঝবে না। তাদের দরকার এখন হাওয়া, মানে কোনো সুস্থ দরকার, যেটা হলো আমার স্বস্তি দরকার।
হাওয়া, স্বস্তির দরকার।
কান্দাকাটি বন্ধ বাচ্চাদের, মুরব্বীদের অস্থিরতা বন্ধ।
ওকে,
এখন সেই জিনিস এবার আসেন, ছোটদের জন্য ভাই মশারির নিচে রাখবেন, এরকম একটা fan দরকার আছে।
হ্যাঁ, এটার ব্যাকআপ কেমন দেয়?
এটার ব্যাকআপ ভাই 2.5 থেকে 3 ঘন্টা দিবে হাই স্পিডে, ধরেন 2 ঘন্টাই দিবে।
2.5 থেকে 3 ঘন্টা।
আমি জেনুইন ভাবে বলতে চাচ্ছি আপনাদের, জেনুইন ভাবে বুঝে নেন।
ওকে,
এবার আসেন লোতে যদি চালাই সেটা আমার 5 ঘন্টা দিতে পারে, 4 ঘন্টা দিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে
মিডিয়ামে 2.5 থেকে 3 ঘন্টা দেয়। ডাইরেক্ট হাই স্পিড যেটা, এই যেখানে এসিডিসি কিন্তু, এই যে এসিডিসি এখন এসি ডিসিতে চলতেছে।
ওকে, মিষ্টি একটা বাতাস আছে।
হ্যাঁ, মিষ্টি একটা বাতাস আছে। এই যে দেখেন এখন এটাতে আমরা এই যে হাই লো করতে পারবো, এটা হাই, এই মিডিয়াম, এই লো, ঠিক আছে।
হুম হুম, ওকে,
এখন এখানে আছে লাইট, অন্ধকার আছে, লাইটটা চালাতে পারবেন।
আচ্ছা, ওকে।
সবকিছু দেখা দিলাম। এটা হলো আপনার রেট থাকবে একদম ধামাকা। এটা কিছুদিন আগে 5200 টাকা, 5000 টাকা ছিল।
আজকে কত? KTH 2912, সর্বোচ্চ শেয়ারকারীর উপহার।
আজকে আজকে আখিরি অফার আজকে, এটা কি KTH এর ভাই অরিজিনাল fan, আগে বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা রেট থাকবে আখিরি অফার 24 ঘন্টার জন্য মাত্র অনলি ফর 3500 টাকা, মাত্র 3500 টাকা, দাম মাত্র নামে পাচ্ছেন।
3500 টাকা। ওকে, 3500 টাকা।
জি, এটা হলো 24 ঘন্টার অফার।
আচ্ছা,
কালার হবে 1 2 3 পাকার বাতাসটা হবে 3 পাকা, ঠিক আছে।
ওকে। আচ্ছা, আমাদের কিন্তু একটা কুইজ চলতেছে, 3066 এই মডেলটার দাম যদি আপনারা বলতে পারেন তাহলে কিন্তু আমরা এখান থেকে একটা fan ঘোষণা দিয়েছি উপহার হিসেবে।
জি জি হ্যাঁ জি, এই যে
কমেন্টস আপনারা বেশি বেশি করে করেন যারা আছেন।
আরেকটা দেখাবো ভাই, এটা নিয়ামা ব্র্যান্ডের। এটা বক্সটা একটু দিবা, এটা বক্সটা একটু দিবা।
ওকে,
এই যে এটা হলো লাইটিং আছে, লাইটের আলোটা কমবে বাড়বে, এটা কিন্তু অনেক আলো, এলইডি লাইট আছে অনেকটা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এটা কিন্তু আবার চলবে, এটা এই যে 1 2 3, ভালো একটা হাওয়া হবে, প্লাস এটা আবার মুভিং হবে।
ওকে,
এই যে মুভিং হচ্ছে, ঠিক আছে, ঘুরবে প্লাস মুভিং হবে, লাইট জ্বলবে, সবকিছু হবে। এটা যারা নিবেন, এইটা এই যে ব্র্যান্ডেড, এটা বলি লিথিয়াম ব্যাটারি এটাতে, এই যে লিথিয়াম ব্যাটারি এটাতে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, 3000 mAh এর লিথিয়াম ব্যাটারি।
হ্যাঁ, এই যে এই যে এই যে, ঠিক আছে।
ওকে, এটার প্রাইস কত?
তো এটার প্রাইস থাকবে একদম পাইকারি রেট থাকবে মাত্র অনলি ফর 2400 টাকা, মাত্র 2400 টাকা।
2400 টাকা।
যারাই নিবেন, এই যে 2 ঘন্টা একটানা চালাতে পারবেন।
ওকে, এটার দাম অনলি 2400 টাকা।
জি।
ওকে,
আর এইটা আজকে যারা ভিডিওটা লাইভটা দেখতেছেন শেয়ার করেন আজকে, হ্যাঁ শেয়ারকারীদের জন্য এইটা।
শেয়ারকারীদের জন্য এইটা,
আর যারা জি এটার দাম এই 3066 মডেলটা বলতে পারলে আজকে এখান থেকে এই ফ্যানটাতে দাম বললাম, এটা পাইকারি রেটে বলছি, রেগুলার রেট হলো 3050 টাকা।
আর এইটার দাম বলতে পারলে হ্যাঁ, আচ্ছা,
আজকে এটা থাকবে ডাইরেক্ট উনি গিফট পেয়ে যাবে, যিনি দামটা বলতে পারবে।
ওকে।
তাড়াতাড়ি কমেন্টস করেন, শেয়ার করেন, যদি মিলে যায় সরাসরি দিয়ে দিব।
ভাই এয়ার কুলার আছে নাকি নোভার? ভাই এয়ার কুলার আছে।
হ্যাঁ আছে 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 আছে। এই যে নোভার এয়ার কুলার, এই যে এটা হলো 900, এটা হলো 925 মডেল ডিজিটালটা।
ওকে, এটা বিদ্যুৎ চলে গেলে কতক্ষণ ব্যাকআপ দেয় ভাই? 25।
এই যে এটা বিদ্যুৎ না থাকলে 7 ঘন্টা চলবে ভাই।
ওকে,
হ্যাঁ লোতে চলবে 7 ঘন্টা।
7 ঘন্টা।
এই যে ব্যাটারি ব্যাকআপ এখান থেকে দিবে, এই যে এখান থেকে আমরা চালু করে দিলাম, এই যে
ওকে ওকে, এটা দেখেন, এটা কিন্তু এই যে পাওয়ারে দিতে হয়।
হ্যাঁ পাওয়ারে দিয়ে তারপরে এখানে পাওয়ারটা আপনার বাড়াইতে হবে 9 স্পিড এটা তো। এই যে দেখেন, ও সে বাতাস ভাই।
ওকে, আচ্ছা,
এটা আবার কুলিং এর সিস্টেম আছে ভাইয়া। এই যে দেখেন এখান থেকে আবার কুলিং এর সিস্টেম, এই ডাব্বাটা টান দিয়ে বাইর করে 12 লিটার ক্যাপাসিটি আছে, 10 লিটার পানি দিতে পারবেন।
হুম হুম হুম,
দিয়ে এটা লক করে দিবেন, বা একটু আইস, একটু ঠান্ডা পানি দিলেন, বা একটু 2-3টা বোতল দিয়ে দিলেন আইসের, ঠান্ডা হয়ে যাবে একদম বাতাসে, তুখার বাতাস, শীতল বাতাস।
ওকে, আচ্ছা
এটার বাতাসটা হবে একদম শরীরটা শীতল করে দিবে। ধর এটা পাশে থাকবেন, শরীরটা একদম শীতল হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তো এটা যারা নেবেন, এটা রেট দিব একদম পানি রেট। এটা কিছুদিন আগে ভাই 16, 17, 18 হাজার টাকা দিয়েও পাইনি। মাল এখন কিছু আসছে, যারা নেবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকায় দিব মাত্র এয়ার কুলার।
এটা প্রাইস কত দিবেন? 11,000 টাকায় এয়ার কুলার।
জি,
ওকে,
925 মডেল। এবার আসেন, এই যে বাচ্চার পরে আরেকটা আছে, ওটা দাও।
925 মডেল।
এখানেও দুইটা কালার দেখেন, এই একটা কালার, একটা কালার।
ওকে,
এটা হলো ডিফেন্ডার KTH 2914।
2914। ওকে,
এটা যে রেট, এটা দুইটা কালার আছে।
হ্যাঁ,
যারা এটা নেবেন স্ক্রিনশট দিয়ে নেন। অনেকে ভাই fan দেখছিল ভাই ওটা পাঠিয়ে দেন, এখন আমি কোনটা পাঠাবো ভাই?
ওকে, fan তো অনেকগুলো দেখাইতেছি।
অনেকগুলো দেখাচ্ছি, এখানে মডেল কটা দেখাচ্ছি, গণত তুমি আমি বলে দিচ্ছি। আজকে অনেকগুলো fan দেখাচ্ছি, যার কারণে যে যেটা দেখবেন আমি হাতে নিব, স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
এটা হলো 2914।
2914।
এটারও থাকবে সেম সিস্টেমে, যেটা যা বলছি এটা তা থাকবে।
ওকে, আচ্ছা,
শেয়ার করেন ভাই, আজকে আবারও বলতেছি, শেয়ার করলে সর্বোচ্চ শেয়ারকারী পাবে এটা।
একটা fan কিন্তু আজকে আপনাদের জন্য দেয়া হয়েছে।
জি, আর যারা এই 3066-র, আবারও বলতেছি 3066-র দামটা বলতে পারবেন লাইভের ভিতরে। আজকে কিন্তু লাইভের ভিতরে এই fan টা দিয়ে দিব, দিয়ে দেবো।
এই fan টা দিয়ে দেওয়া হবে। তো প্রাইস আপনারা বেশি বেশি বলেন, ধরেন না, বলেন 12-13 হাজার টাকা, দেখি কে জিতে।
জি, কমেন্টস করেন, কমেন্টস করেন, দুবাই কমেন্টস করেন, যে জিতবে তারা আজকে লাইভের ভিতরে তার ঠিকানা নিয়ে তারাকে পাঠাবো।
ওকে,
বললাম, কথা দিলাম ফার্স্টেই। এখানে দেখেন, এটা হলো 2914, 2914।
হ্যাঁ, 14,
এটা কত টাকায় বিক্রি হয়েছে বলেন তো?
এটা 5,500 6,000 টাকা।
কয়দিন আগেও তো লাইভ দিচ্ছেন, 6,000 টাকা ছিল। জি, এখন আজকের লাইভ দেখলে আপনি অবাক হবেন, অবাক হবেন, অবাক হবেন এই কারণে যে রেটটা দিব একদমই যেটা হলো আখিরি অফার 24 ঘন্টার জন্য, মাত্র এটা রেট থাকবে 4,000 টাকা অনলি ফর।
ইয়াস, অবাক ব্যাককল। হ্যাঁ, কত কত কত? এটা 3500।
জি,
এটার থেকে বড় সাইজ 500 টাকা বাড়াইলে 4000 টাকা।
500 টাকা বাড়াই দিলে এটা পাবেন, ঠিক আছে? যার যেটা লাগবে একদম পাইকারি।
ওকে
24 ঘন্টা পরে কিন্তু এটা রেট থাকবে 4,800 টাকা, 24 ঘন্টা পর, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এবার আসেন যারা এই যে এটা হলো আমার খুব একটা পছন্দের fan, এটা আমার নিজের বাসায় দুটো ইউজ করি।
এই যে আর একটা fan 2986 HRS, আমারও ভালো লাগে, এটা ডাবল ব্যাটারি fan.
এই যে হ্যাঁ, ডাবল ব্যাটারি fan, তিনটা কালার হবে ভাইয়া।
ওকে,
এখন এই যে দুইটা কালার আমরা দেখাচ্ছি এখানে, এটা কিন্তু table plus semi stand plus semi stand, দেখেন কত সুন্দর।
আচ্ছা ভাই, আমাগো মূল কথা এত না, কারেন্ট চলে গেলে কতক্ষণ চলবে এটা কোন?
এই যে, আরে ভাই কারেন্ট চলে গেলে তো 28 ঘন্টাটা প্যাকেটে লেখা আছে, আমাকে বলতে হবে। এটা ডিফেন্ডার ব্যাট।
না ভাই, আমরা 28 ঘন্টা না, আসল কথা শুনতে চাই ভাই, 6-7 ঘন্টা থাকবো।
আসল কথা ভাই, এটা হলো লো স্পিডে থাকবে 10 থেকে 12 ঘন্টা, হাই স্পিডে থাকবে হলো 2.5 থেকে 3 ঘন্টা, মিডিয়াম স্পিডে থাকবে 6 থেকে 7 ঘন্টা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা হলো 9 স্পিড পর্যন্ত। এটা তো রিমোট আছে, এই যে রিমোট থাকবে, এরকম কট থাকবে। তারপর এখানে আপনার চাইলে এখান থেকে এই যে দেখাই দিই, এই যে দেখেন এটা চলতেছে, মুভিং হবে, পাওয়ারফুলটা দেখেন ভাই, সেই বাতাস।
এই যে দেখেন, হ্যাঁ, এটার জন্য তো রিমোট আছে।
হ্যাঁ, রিমোট আছে, লাইট আছে, সব আছে।
ওকে,
এই যে রিমোট দেখাই দিতেছি, এই যে রিমোট, এই যে রিমোট, এর সাথে রিমোট আছে, এই যে রিমোট আছে, ঠিক আছে, সব আছে এগুলোর সাথে।
এই যেটার সাথে রিমোট দেওয়া আছে। আচ্ছা
এই যে আবার আপনার হাতে বসে এটাকে কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এই যে কমে গেল, ঠিক আছে।
ওকে, হুম
এটারও আবার এই চাইলে আবার স্ট্যান্ডটা হাই করতে পারবেন, গাড় উঁচা করতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
বাবু ফ্লোরে ঘুমাচ্ছে, এটাকে একটু বাঁকা করে দেন, এই যে এটাকে বাঁকা করে দিলে একদম ফ্লোরে বাতাস যাবে, ঠিক আছে, ফ্লোরের মধ্যে বাতাস চলে গেল।
এই যে দেখেন ফ্লোরে পর্যন্ত বাতাস যাবে।
এটা এই যে জি, এটার যেটা থাকবে ভাইয়া আজকে একদম ধামাকারে থাকবে।
আচ্ছা, এটার আরেকটা কালারও আমরা সামনে দিয়ে দেই, প্রাইসটা আমরা বলে দিব।
এই যে তিনটা কালার থাকবে।
ওকে,
এটার মডেলটা বলে দিই, এটা হলো KTH 29 36 38 29 86, সরি এটা 29 86, আমি উল্টা দিকে তো দেখতেছি না, HRS।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 2986 HRS মডেলটা স্ক্রিনশট দিয়ে রাখেন।
এটা হলো সেমি স্ট্যান্ড। জি, এটা ডাবল ব্যাটারি কিন্তু ভাইজান, একটু দেখাবো, এটা নিচে দুইটা ব্যাটারি আছে।
আচ্ছা, এই যে দুইটা ব্যাটারি চেম্বার, এই একটা এই একটা, দুইটা ব্যাটারি।
জি, এক 6 6 12 ভোল্টের ব্যাটারি থাকবে। এটা আমার খুব পছন্দের এই কারণে বলি, এটা হলো ব্যাটারি যে ব্যাকআপটা খুব ভালো থাকবে, ঠিক আছে।
হ্যাঁ ওকে,
আর এটা হলো 4.4 9 MBH এর ব্যাটারি থাকবে।
আচ্ছা
এটা রেট থাকবে একদম ধামাকা। এটা কিন্তু কিছুদিন আগে 7,000 7,500 টাকা বিক্রি হয়েছে, আজকে রেট থাকবে একদম পানির রেট, মাত্র 6,500, 5,500 টাকা, অনলি ফর 5,500।
আচ্ছা, কত? 5500।
যারাই নেবেন 24 ঘন্টার অফার ভাই, শিওর মানি পানির রেটে দিব আজকে।
শিওর? স্টক আছে তো ভাই, দিতে পারবেন?
হ্যাঁ, যেটুকু আছে একটু পুঁজি দিব, তারপর যদি না থাকে আমি দিব কোত্থেকে। 100 পিস মতো করে স্টক করে আছে, তাড়াতাড়ি নিয়ে নেন, ধুমায় নিয়ে নেন, ধুমায় নিয়ে নেন এগুলো।
ওকে ওকে, উড়াইয়া নিয়ে নেন।
এই যে, এই যেটা কিন্তু অরিজিনালি 500।
ওকে, 5500 টাকায় সেমি স্ট্যান্ড ডাবল ব্যাটারির KTH।
জি, এই যে অরিজিনাল যেটা KTH এর Original, ঠিক আছে।
ওকে,
এগুলোতে আবার আপনার ইয়ে থাকবে, বিএসটি অনু থাকবে।
বিএসটি এর অনুমোদন করা থাকবে।
এই লটা রাখো। এবার আসেন, এই যে ভাইরাল যে fan 18 ইঞ্চি, এই হলো 16 ইঞ্চি, দেখছেন এটা কি ভাইরাল?
ওকে, 18 ইঞ্চি, হ্যাঁ, 16 ইঞ্চি, হ্যাঁ, এই দুটো ভাইরালের দাদা।
পুরাই ভাইরাল। এই দুইটা fan গত বছর fan 10,000 12,000 টাকাও দিছে, তাও fan দিতে পারিনি।
হ্যাঁ,
এই বছরের 9,000 9,500 মধ্যে উঠছে, ঠিক আছে।
চিরুনি তল্লাশি করেও দেওয়া যায় নাই। ওকে,
কিছুদিন আগের কথাই বলতেছি, যারা আজকে নিবেন তারা আজকে একদম একটা আখিরি অফার পাবেন, মাত্র মাত্র কত ঘন্টার?
কত ঘন্টার?
24 ঘন্টার অফার।
কোনটা কত রাখবেন? 29, 36, 16 ইঞ্চি কত কন?
16 36 16 ইঞ্চি। এটারে আপনার লাইট fan বা এগুলো কি দেখাইতে হবে, একটু বুঝে দিই জাস্ট একটু।
ওকে ওকে, হ্যাঁ, আগে বুঝিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু এই যে অন করলাম, অন হলো পাওয়ারটা। এখন আমি এখানে fan স্পিড ইয়া দিব এক, এভাবে করে আপনার 9 স্পিড এখানে বাড়াইতে পারবো।
9 স্পিড, ঠিক আছে।
রিমোট আছে, মোবাইল চার্জ করতে পারবো, আউটপুট দিয়ে আপনার কি বলে সোলার থেকে ইয়ে করতে পারবো, চালাতে পারবো, চার্জ দিতে পারবো, চালাতে পারবো, ঠিক আছে।
হুম, ওকে, ঠিক আছে।
এখানে আমার লাইটও আছে, এখানে লাইটও আছে, ঠিক আছে।
ওকে,
এখন সব বন্ধ করে দিলাম। এখন এটা হলো কত মডেল বললেন, আবার বলে দেন।
29, 36 HRS KTH।
HRSKTH, এটা হলো অরিজিনাল লোগোটা দেখে নেবেন এবং প্রোডাক্টটা বুঝে নেবেন।
হ্যাঁ, ওকে
এটার সাথে রিমোট থাকবে সুন্দরভাবে। এটা আপনার 30 ঘন্টা বলা হয় ভাই, 12 ঘন্টা চললেই এনাফ। লোতে 12 ঘন্টা, হাইতে আপনার 4-5 ঘন্টা, হাই স্পিডে চলবে আপনার 2.5 থেকে 3 ঘন্টা, ঠিক আছে।
ওকে, কত প্রাইস বলেন?
তো এটার প্রাইস দিব একদম একদম ধামাকা রেট, যেটা ধর ভাই 7,500।
8,500?
আজকে কি এই প্রাইস দিতে আপনি আনছি?
তাহলে কত কন? তাহলে কত আজকে?
আজকে থাকবে আখিরি অফার মিয়া, কি থাকবে জানেন?
হ্যাঁ কন, দেশ স্বাধীন হয়ে গেছে গা।
এটার অফার থাকবে মাত্র 6,500 টাকা মিয়া, যেটা আপনার কখনো দিতে পারে না কেউ, আজকে দিয়ে দিলাম অনলি 6,500 টাকা।
6500 টাকায় 29, 30 36 HRS।
এটা কিনছিলেন না, এটা কিনছিলেন না 6500 দিয়ে, আজকে এটা দিব 4000 টাকা, আর এটা দিব 6500 টাকা।
হ্যাঁ, এটা তো এখন আপনি দিচ্ছেন কত জানো ভাই? 4000 টাকা, 6500 টাকা।
এটার দাম এটা দিব মাত্র 24 ঘন্টার অফার, ঠিক আছে?
ওকে, এইবার ওই যে বড়টাতে আসি।
এবার আসেন বড়টা যেটা, এটা তো আপনি জানেনই কত টাকা দিয়ে কিনছেন।
হ্যাঁ, 8,500, 9,000, 10,000,
আজকে এটা দিব এটার দামে, এই যে এটার দামে, এটার দাম ছিল কত?
এটার দামে 8,500 টাকা।
8,500 টাকা। এটার চেয়েও কম দিব, এটার চেয়ে তো কম দিব।
হ্যাঁ, এটার চেয়ে তো কমে।
এটা রেট দিব ভাই, এই যে 29 38 HRS defender KTH এর অরিজিনাল প্রোডাক্ট, এটা রেট দিব মাত্র অনলি ফর সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র 7500 টাকা মাত্র।
কন কত হইব? হ্যাঁ, 38 HRS। হ্যাঁ, ওকে, 7500 টাকা।
বলছি এটাতে কম দিব দিছি।
হ্যাঁ, 7500।
এটা হলো গ্যারান্টি প্রাইস 24 ঘন্টার জন্য। যারাই নেবেন দ্রুত ফোন করেন, ফোন করে অর্ডার কনফার্ম করেন, মাল থাকবে না, মাল থাকবে না ভাই, এই fan থাকবে না।
ওকে ভাই, দেখেন আমরা ফ্যানের ভিডিও করতেছি, fan কিন্তু বন্ধ করে দেখাচ্ছি, কারণ fan চালু থাকলে আপনারা সাউন্ড শুনতে পারবেন না।
জি fan আপনার সব fan বন্ধ রাখছি, শব্দ, হ্যাঁ fan বন্ধ রাখছি ভাই।
দেখেন আপনি কাশেম ভাইয়ের অবস্থা কি পরিমাণ ঘাইমা গেছে, গরম কারে বলে,
যখন এই ফ্যানের বাতাসটা আসে তখন কথাগুলা বাজে, শুনতে পারা যায় না, অনেক সময় বলে কথাই বুঝি না ভাই।
শুনতে পারে না। হ্যাঁ,
তো এটার জন্য আজকে যেটা হলো সবচেয়ে বড় কথা হলো, এখানে আসেন 30 66 যেটা নিয়ে আজকে কথা বলতেছিলাম, নতুন 2024-এর আপডেট শেষ।
30 66। ওকে, আচ্ছা, এখন কিন্তু আপনাদের সুযোগটা শেষ। যারা কমেন্টস বলেছেন অসংখ্য ধন্যবাদ।
জি এই দেখেন,
এবার কাশেম ভাই কমেন্টস বলার পরে, মানে প্রাইস বলার পরে আর কেউ কিন্তু নিতে পারবেন না, মানে নিতে পারবেন কিন্তু মানে পুরস্কার নিতে পারবেন না।
হ্যাঁ এটা দুইটা কালার, 30 66-র এই একটা কালার, 30 66-র এই একটা কালার, যার যেটা ভাল লাগবে, যার বেল যেটা ভাল লাগবে।
হ্যাঁ, ওকে, দুইটা কালার, গোল্ডেন কালার একটা, রেড কালার একটা, সামনেই দেখা যাইতেছে। ওকে,
এটা 36 বছর পুরাতন ব্র্যান্ড, আজকের ব্র্যান্ড না ভাই। আর যেহেতু বলতেছি প্রোডাক্টটা, এটা যে রেটটা দিব ভাই আজকে অকল্পনীয় রেট থাকবে 24 ঘন্টার জন্য।
ওকে,
24 ঘন্টা পরে আসলে এই রেট আমিও না, আমার দাদাও দিতে পারবে না, কারণ মাল থাকবে সীমিত আকারে।
কত
যারাই অর্ডার করবেন, লাইভে চলাকালীন অর্ডার হচ্ছে, অর্ডার করতে থাকেন।
কত কত কন?
আচ্ছা এটা রেট দিব মাত্র ভাই কত দিব ভাই? 15,500।
না ভাই, এটার রেট একবারে খাল। কন।
এটা কি বললেন ভাই আপনি? আজকে তো দিব আখেরি অফার ভাই, আজকে দিব আখেরি অফার।
ওকে, কন।
আজকে যে অফারটা দিব, কদিন আগেও তো আপনি নিছেন 14,500 দিয়ে, আজকে সেটা থেকে 1000 কমাই দিই।
হ্যাঁ, 13,500 দিছিলেন আপনি মিয়া।
সেটা তো দিয়েছিলাম যখন একটু মাল ছিল, এটা কোম্পানি যেভাবে দেয় আমরা ওইভাবে দিচ্ছি।
কন কন, এবার কত কন?
এখন আজকে যেটা দিব এটা শুনলে তো আপনি অবাক হবেন।
কত?
আজকে যাইতে সময় বললেন ভাই আমার fan লাগবে একটা।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, যারাই নেবেন ভাই 24 ঘন্টার অফার শেষ।
কত?
এখন একদম কমেন্টস করা বন্ধ, এখন যারাই বলবেন হবে না আর।
বন্ধ।
এখন দামটা বলে দিচ্ছি, দুইটা কালার, রেড কালার এবং গোল্ডেন কালার।
ওকে,
দাম থাকবে ভাই আজকে 14,000 13,500 করে থাকবে না, আজকে তার চেয়ে অনেক কমে দিব, মাত্র 11,750 টাকা। দেখেন
11,750 টাকা,
আখিরি রেট, 24 ঘন্টার অফার, চ্যালেঞ্জ রেট, চ্যালেঞ্জ রেট। জি জি, এই fan 30 66, যেটা অকল্পনীয়, এটা আমার মনে হয় না এটা আমার চেয়ে কমে কেউ দিতে পারবে এখনো।
11,750 টাকা এই fan. ও মাই গড, অসাধারণ অসাধারণ।
100 পিস কোম্পানি থেকে স্টক রাখা হয়েছে, যদি যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। ঠিক আছে, কারো মিলছে ভাই, কারো লগে মিলে থাকলে আমি কিন্তু fan দিয়ে দিব ভাই, কথা দিছিলাম, এই fan দিয়ে দিব যদি মিলে থাকে।
ওকে ভাই, অর্ডার করার সিস্টেম কি? ওকে ওকে, ঠিক আছে, এখন অর্ডার করার সিস্টেমটা বলেন।
জি আরে ভাই একদম ইজি, এই যে তিনটা নাম্বার দেখতেছেন, তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশের সুবিধা দেওয়া আছে।
হ্যাঁ, ওকে,
1000 টাকা বিকাশ করে দিবেন, বিকাশ করে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন। যদি সদর হয় 24 ঘন্টা মাল হাতে পেয়ে যাবেন, যদি থানা পর্যায়ে হয় তাহলে 72 ঘন্টা সময়ের ভিতরে আপনার মাল হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ, কত টাকা বুকিং করতে হবে?
ঠিক আছে, বুকিং করবেন 1000।
1000।
আমার দোকান দেখে, আমার দোকানে স্টাফ দেখে যদি আপনার ফোন করেন, ফোন ভিডিও কল দিয়ে আপনি প্রোডাক্টটা অর্ডার করবেন। আর বিশেষ করে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের দাম বলছি, আপনারা একটু দয়া করে এত টাকা দামেরটা বলছি, এটা বললেও আমরা কিন্তু প্রোডাক্ট আপনাকে দিতে পারবো।
ওকে
আর কালারের যে বিষয়টা আমি বলি, যেহেতু বাইরের প্রোডাক্ট, যারা আগে অর্ডার করবে তারা আগে যে কালারগুলো মেনশন করবেন সেই কালারগুলো দিতে পারবো।
ওকে,
যারা কালার পরে অর্ডার করবেন, ভাই দয়া করে আমাদের কাছে কালার না থাকলে আমরা কই থেকে দিব, এই জিনিসটা আপনারা একটু খেয়াল করবেন।
কোত্থেকে দিব?
প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর, কোনো কালার থাকে না।
ওকে, তো বিদ্যুতের এই আকালের সময় কম দামে ফ্যানের আজকের এক্সক্লুসিভ লাইভটা দেখাইলাম।
জি জি, 24 ঘন্টা
10 দোকান ঘুরে 10 মডেল দেখার চাইতে এক দোকানের সব মডেল অ্যাভেলেবল আছে।
সব দেখাই দিলাম।
নিউ ভাই ভাই ক্রোকারিজ আজকে।
আপনার দুইটা লাগুক ভাই, একটা কথা বলবো, যারা দুইটা fan একসাথে অর্ডার করবেন তাদের জন্য দুইটা fan একসাথে আরো 300 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, আরো 300 করে ডিসকাউন্ট।
ছোট নেন বড় নেন, দুইটা fan একসাথে অর্ডার করবেন 300 টাকা ডিসকাউন্ট।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিব।
যারা দুইটা অর্ডার করবেন 300 টাকা ডিসকাউন্ট।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।